আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। প্রতিবারের মতন এবারও পর্বে দুবাই আল হাত্তাতে আপনাদেরকে একদম ড্যামে নিয়ে যাব। একদম পাহাড়ের উপরে, চারিদিকে পাহাড় আর মাঝখানে আপনার যে সাগরের মতো নীল পানি, ড্যাম যেটাকে বলা হয়। তো চলুন ঘুরে আসা যাক। তোমাকে কতটা ভালোবাসি সে কথাটি হয়তো ওই পেয়ারা গাছে দোল খাওয়া দোয়েল পাখিটাও জানে, জানে দিঘির বুকে ফুটে থাকা ওই লাল শাপলা ফুলটিও। কিন্তু কেন জানি মাঝে মাঝে মনে হয়, কেন জানি মাঝে মাঝে মনে হয় আমি তোমাকে ভালোবাসি, সে কথাটি তুমি বুঝেও না বোঝার ভান করে তুমি সরে যাও। তুমি সরে যাও সাদা মেঘের আড়ালে। তোমার এই সৃষ্টি করা দূরত্ব একদিন আমাকে নিয়ে যাবে, একদিন আমাকে নিয়ে যাবে অচিন পৃথিবীতে। আর সেদিন তুমি চাইলেও আর আমাকে ফিরে পাবে না। এমন সুন্দর একটা জায়গায় এসে কবিতা না বলে আর পারলাম না, চোখ জুড়িয়ে যায়। কি সুন্দর, চারিপাশে পাহাড়, মাঝখানে পানি, ভাবুন তো একবার। বিশেষ করে যারা প্রকৃতিপ্রেমী, যারা ট্যুর ভালোবাসেন, যারা ঘুরতে ভালোবাসেন, আমি তাদেরকে অনুরোধ করব অন্তত একটা বারের জন্য হলেও দুবাই আল হাত্তা ওমান বর্ডারের পাশে অবস্থিত, বেশি দূর না, একদিন এসে ঘুরে দেখে যান নিজের চোখে। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আর আপনাদের লাইক কমেন্ট শেয়ারই বলে দেবে পরবর্তীতে ভিডিও লম্বা করবো না এরকম ছোট ভিডিও দেবো। আর হ্যাঁ, আমার চ্যানেল ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।